আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Right form of verb, right form of ভার্বের জন্য অ্যাট ফার্স্ট তোমাকে খেয়াল করতে হবে যে প্যাসেজটা আসলে মূলত তোমার প্রেজেন্ট ফর্মে আছে নাকি পাস্ট ফর্মে আছে। এই জন্য আমি বেশ কয়েকটা কিওয়ার্ড তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এটাতে আবারও দেখাচ্ছি। সেটা হচ্ছে যেমন যে once upon a time, once upon a time, এই যে ওয়ান্স আপন, এই শব্দগুলো যদি কোথাও থাকে, I mean এসব অ্যাডভার্ব যদি কখনো কোথাও দেখো, once upon a time, at the time, yesterday, previous day, হ্যাঁ, এরকম পাস্ট অ্যাডভার্বিয়াল যদি কোথাও পাও তাহলে বুঝে নেবা সেটা হচ্ছে তোমার পাস্টের উপর ডিপেন্ড করে। আমি কি বুঝাতে পেরেছি যেটা পাস্ট সম্পর্কে প্যাসেজ, অর্থাৎ যে কোনো ভার্বের সাথেই সাধারণত ইডি যোগ হবে, অর্থাৎ পাস্ট ফর্মের অক্সিলারি ভার্ব ব্যবহার হবে। আমি কি বুঝাতে পেরেছি? এটার তোমার আরও বিষয়ে কাজ আছে, সেটা হচ্ছে যে যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে কিন্তু প্রেজেন্ট টেন্সের উপর ডিপেন্ড করে প্যাসেজটা হয়ে যাবে। 10টার মধ্যে 4টা তোমার অটোমেটিক হবে শুধু ইডি যোগ করলেই। সরি, ইডি যোগ করলে পাস্ট ফর্মে যদি থাকে তাহলে 10টার মধ্যে 4টা অনায়াসে হবে ইডি যোগ করলেই। আর যদি প্রেজেন্ট ফর্মের সাথে থাকে পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্বের সাথে এস বা এস যোগ করলে অটোমেটিক হয়ে যাবে তোমার 3টা বা 4টা। এই জন্য টাইম অ্যাডভার্বিয়ালগুলো মুখস্থ রাখা দরকার যে কোন টাইম অ্যাডভার্বিয়ালগুলো থাকলে পাস্ট ফর্ম হয় আর কোন অ্যাডভার্বিয়ালগুলো থাকলে প্রেজেন্ট ফর্ম হয়। তারপরে যদি টাইম অ্যাডভার্বিয়াল খুঁজে না পাও তাহলে তোমাকে প্যাসেজটা ভালোভাবে পড়ে দেখতে হবে যে অধিকাংশই এই যে ওয়াজ আছে কিনা, হ্যাড আছে কিনা, এসব অক্সিলারি ভার্ব কাকে নির্দেশ করতেছে, পাস্ট ফর্মকে নাকি প্রেজেন্ট ফর্মকে, সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু আমাদের কি হবে প্যাসেজটা আমাদের রাইট ফর্ম ভার্বগুলো বসাইতে পারবো। আমি কি বুঝাতে পেরেছি? ওকে, আমি যে কথা বলেছিলাম সেটা কি মনে আছে? যদি প্রেজেন্ট ফর্মের হয় তাহলে অধিকাংশই হবে তোমার হচ্ছে ভার্বের সাথে এস বা এস, আর যদি পাস্ট ফর্ম হয় অধিকাংশই হবে তোমার ইডি, অর্থাৎ পাস্ট ফর্ম হবে। তাহলে এখানে দেখো যে এই যে তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject third person singular number হলে মূল ভার্বের সাথে এস বা ইএস সময় যুক্ত হয়, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে ভার্বের যা আছে তাই থাকবে। অন্যদিকে সেন্টেন্সের অতীত নির্দেশক শব্দ যেমন ইয়েস্টারডে, যে তোমার পাস্ট অ্যাডভার্বিয়াল যেগুলো হলো সেগুলো। অন্যদিকে সেন্টেন্সের অতীত নির্দেশক শব্দ যেমন yesterday, ago, long, since, long ago, once, once upon, last night ইত্যাদি থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয় এবং প্যাসেজটি পাস্ট এর হয়ে ঘটনাকে বর্ণনা করে। আমি কি বুঝাইতে পারলাম? কথাটাকে মাথায় আবার রাখো যে অন্যদিকে সেন্টেন্সের অতীত নির্দেশক শব্দ যেমন ইয়েস্টারডে, অ্যাগো, লং, সিন্স, তারপর হচ্ছে long ago, once upon, once upon, once, last night ইত্যাদি থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এর প্যাসেজটি পাস্টের হয়ে ঘটনাকে বর্ণনা করে। এখন এখানে যেটা আছে, এখন তোমার তাহলে কি হবে? First person I, we, our, second person you, your, yours, third person হচ্ছে he, she, it, his, her name ইত্যাদি।
খারাপ 100 নিচে নিয়েও কাপড় চুপড় ডোয়ারের চ্যাঙ্গা চুঙ্গা শেষ করছে।
He go to school, তাহলে এখানে কি হবে? He goes to school, third person singular, তার সাথে এস বা ইএস হয়েছে। আর দে,
বাসা 100 টাকা নিয়ে গেছে দেখো।
তাহলে এই যে তোমার they work আছে, প্লুরাল ফর্ম ওয়ার্ক হবে। ওকে, তুমি যদি আই দাও, আই বা you work, তাহলে কিন্তু ওয়ার্ক এখানে আই বা নিচেটা দেখো, হি কাম হোম ইয়েস্টারডে, তাহলে এখানে কিন্তু কাম থাকবে না, ইয়েস্টারডে আছে, এ কারণে এর পাস্ট ফর্ম হবে। তাহলে কি হবে আমাদের? He came, once upon a time there, এটাও কিন্তু আমাদের কোন ফর্ম আসছে? ওয়ান্স আপন পাস্ট ফর্ম আছে, once upon a time there, তাহলে ওয়ান্স আপন এ টাইম কোন এক সময়, দেয়ার, দেয়ারের সাথে কি হবে তাহলে? লিভড, এটি যোগ হবে। আশা করি বুঝাইতে পারছি। Okay, next, once upon time আছে, পাস্ট ফর্ম আছে, এই কারণে আমাদের কি হয়েছে? লিভড হয়েছে। বুঝতে পারছো কি? দ্বিতীয় নম্বর rules, সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে পরবর্তী ও দ্বিতীয় ভার্বটির সাথে সরাসরি আইএনজি যুক্ত হবে। এই সেন্টেন্সটির সাথে দুটি ভার্ব থাকলে পরবর্তী দ্বিতীয় ভার্বটির সাথে কী হবে? সরাসরি আইএনজি। খেয়াল করো, যদি সেন্টেন্সে দুটা ভার্ব থাকে, যদি পরে একটা ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে কী হবে? আইএনজি হবে। তবে যদি উদ্দেশ্য বোঝায় তাহলে কিন্তু টু যুক্ত হবে, অর্থাৎ টুর পরে ভার্ব প্লাস প্রেজেন্ট ফর্ম হবে। কথাটা মাথায় রেখো। I show, show একটা ভার্ব, হিম, এখন কি হবে এটা ড্রয়িং, তাহলে ড্র আইএনজি ড্রয়িং হবে। তাহলে পরবর্তী একটা ভার্ব শুরুতে আসলো শো, পরবর্তীতে আরেকটা ভার্ব আছে ড্র, তাহলে কি করতে হবে? ড্রয়িং করতে হবে। ওকে, কিন্তু একটা জিনিস লক্ষ্য রেখো যে যদি কখনো উদ্দেশ্য বোঝায় তাহলে কিন্তু মাস্ট বি এখানে কি হবে? টু যুক্ত ভার্ব। যেমন he starts, সে পড়াশোনা শুরু করছে, এখানে কি study very hard because কারণ এক্সাম are very near. এখন কিন্তু উদ্দেশ্য বুঝাইছে, বুঝতে পারছো কি? যে খুব মানে খুব কঠোরভাবে পরিশ্রম শুরু করছে বা পড়াশোনা শুরু করেছে, কেন? তার নিকটস্থ সাধারণত কি আছে? এক্সাম আছে। বুঝাইতে পারলাম? He starts studying very hard because তার কাছে কি আছে? খুব সন্নিকটে, খুবই পরীক্ষা খুবই সন্নিকটে। He went to hospital, সে তোমার he went to hospital, সে তার বিদ্যালয়ে গেছিলো, সি his brother. হ্যাঁ, এখানে সরি, এখানে তোকে বলে যে he starts যেটা আছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তুমি কি করতে পারো, সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু তুমি টু স্টাডি লিখলেও কিন্তু হইতো, টু স্টাডি লিখলেও কিন্তু হবে। ওকে, এখানে he went to hospital, he went to, সে বিদ্যালয়ে গিয়েছিল, সরি হসপিটালে গিয়েছিল, টু সি his brother মানে তার ভাইকে দেখার জন্য। তাহলে কিন্তু টু সি উদ্দেশ্য ছিল কি? ভাইকে দেখা, এই জন্য আমাদের টু সি হয়েছে। ওকে, বুঝতে পারছো? এখানে এই তৃতীয়টা, যে সকল প্রিপোজিশন এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, অর্থাৎ সকল প্রিপোজিশন এখানে হবে, কথা বলি, সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ টু এর পরে V1, শুধুমাত্র টু এর পরে V1 হবে। যেমন preposition on, of, it, with, by, for, from, at, after, before, without, against, to, এগুলো হলো প্রিপোজিশন। তবে যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, শুধুমাত্র টু যুক্ত, টু থাকলে, টুর পরে কোনো ভার্ব থাকলে সেই ভার্বটা প্রেজেন্ট ফর্ম হবে। স্টপ ইট থিঙ্কিং, আমি চিন্তা করা বাদ দিয়েছি। এখন অফ আছে, কনফার্ম থেকে এখানে ডুইং হবে। Okay, I stopped thinking of dash, of আছে বিধায়ী এখান থেকে ব্রেকেটে যে ডুটা আছে এই ডুটার পর 100% আইএনজি হবে। ওই যে সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে কি হয়, আইএনজি যোগ হয়, তাহলে ডুইং হইল। ওকে, আর এখানে he has success in আছে, he has success একটা প্রিপোজিশন, তাই এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। Okay, we try to, to আছে, তারপর এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। ওকে, তাহলে দেখো we tried to, to আছে বিধায় এরপর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। ইনভেস্টিগেট, ইনভেস্টিগেশন, এখন ইনভেস্টিগেট হচ্ছে পাস্ট ফর্মে আছে, ইনভেস্টিগেট কোন ফর্মে আছে, পাস্ট ফর্ম আছে, কিন্তু we tried to, to থাকলে সেটা কোন টেন্সে আছে, কোন ফর্মে আছে এটা দেখার বিষয় না। টুর পরে যে ভার্বটা হবে সেটা আইএনজিও থাকবে না, পাস্ট ফর্মে থাকবে না, প্রেজেন্ট ফর্মে হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। 4 নম্বর রুলসটা দেখো, রাইট ফর্ম অফ ভার্বে কোথাও ব্রেকেটে বি থাকলে সেই শূন্য স্থানে বি এর পরিবর্তে হয় am, is, are, was, were, যেগুলো একটি ব্যবহৃত হবে। স্যার এম হবে না, ইজ হবে না, আর হবে, এটা টেন্সের উপর ভিত্তি করে। প্রেজেন্ট ফর্মে হলে এম, is, আর হবে, আর ওয়াজ ওয়ার থাকলে কি হবে, সরি পাস্ট ফর্মে থাকলে ওয়াজ ওয়ার হবে, আর প্রেজেন্ট ফর্মে থাকলে এম, is, আর হবে। যেমন I went at badminton, a favourite game in our country, present ফর্মে আছে, তার কারণে বি ভার্ব আছে, সুতরাং বি ভার্বটা লেখা যাবে না, এখানে ইজ লিখতে হবে। ওকে, এখন ইজ কেন হইলো, কারণ ব্যাডমিন্টন এটা কিন্তু তোমাদের কি ফর্ম, এটা কিন্তু একটা নাউন, আর নাউনের সব পর কি হয় সবসময় ইজ হয়। ওকে, There lived, past form আছে, there lived a king who, sir এবার কথা ওয়াজ ওয়ার কিন্তু এখানে কেন? There lived a king, একটা রাজার কথা বলা হয়েছে, আর যে কোনো নাম থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ওয়াজ হয়, তাই ওয়াজ হয়েছে। কিং এর জায়গায় কোনো প্লুরাল ফর্ম থাকলে ওয়ার হইতো। আমি কি বুঝাইতে পারলাম? কারণ ব্রেকেটে বি থাকলে তোমার সেন্টেন্সটা পড়তে হবে, সেন্টেন্সটা কি আছে, যদি প্রেজেন্ট ফর্মে হয় তাহলে হবে এম is আর, যদি পাস্ট ফর্মে হয় তাহলে হবে ওয়াজ ওয়ার। এখন পার্সনের উপর ভিত্তি করে আমাদের ওয়াজ ওয়ার বসাইতে হবে। দেখো 5 নম্বর, রাইট ফর্ম ভার্বের কোথাও ব্রেকেট not থাকলে সেই শূন্যস্থানে do not, does not, did not বসে। অর্থাৎ শুধু নট থাকলে বা নটের সাথে কোনো ভার্ব থাকলে তোমার বুঝতে হবে নট কিন্তু এমনি এমনি হয় না, নটের পূর্বে একটা ভার্ব থাকবে, সেটা হতে পারে do not, হতে পারে ডাজ not, হতে পারে did not. টেন্সের উপর ডিপেন্ড করে do not, does not, did not ব্যবহার হবে। প্রেজেন্ট টেন্স হলে do not, does not, past form হলে did not. ওকে, এখন did not কখন হবে, ডাজ not কখন, থার্ড পারসন সিঙ্গুলার সাথে এক ধরনের হয়। ওকে, দেখো because of being lazy হির সাথে অবশ্যই he dash not a good grade last year, এটা কিন্তু পাস্ট ফর্মে আছে, ধর last year past ফর্মে আছে, এখানে did not হবে, ডিড যোগ হবে। ওকে, অ্যাপোস্ট্রফি দিয়ে করে দিতে হবে did not. এখন হি এবার not follow routine in his life and is very distress, তাহলে এখানে কি হবে? He not follow routine. তাহলে খেয়াল করো এখানে আমাদের his life যেহেতু আছে তাহলে আমাদের ডাজ not ব্যবহার হবে। হির সাথে কি হয়? ডাজ হয়। ওকে, ফার্স্ট পার্সনের সাথে do, third পার্সনের সাথে প্লুরালের সাথে, সকল প্লুরালের সাথেও ডু, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সাথে হবে ডাজ। একটা থার্ড পার্সন সিঙ্গুলার, এখানে ডাজ not follow হয়েছে। 6 নম্বর, অ্যান্ড অর বাট এই কনজাংশনগুলো, অ্যান্ড অর বাট এই কনজাংশনগুলো ঠিক আগে পরে সাধারণত ভার্বের একই ফর্ম ব্যবহৃত হয়। কারণ অ্যান্ড অর বাট এই কনজাংশনগুলো থাকে, কনফার্ম থেকেও এদের পূর্বে ও পরে সবসময় একই ফর্ম হবে। For the but our parents are using and, তাহলে নার্সিং আছে না, এখানে হচ্ছে bring up still the adulthood.
তাহলে খেয়াল করো, এখানে নার্সিং আর ব্রেকেটে ছিল কি ব্রিং, তাহলে ব্রিং সাথে এখানে যদি আইএনজি আছে, নার্স, নার্সিং, ব্রিং, ব্রিঙ্গিং, অ্যান্ডের পূর্বে যেহেতু আইএনজি যুক্ত ওয়ার্ড আছে তাই এরপরে আইএনজি যুক্ত ওয়ার্ড হবে। এটা কিন্তু ব্রিং, তাহলে ব্রিঙ্গিং হবে, এই যে আইএনজি ব্রিং গিং, ওকে, খেয়াল রেখো এটা। এবার he told me to do or, or আছে, অরের পরে যেহেতু গেছে ডাই আছে, কনফার্ম থাকো ডাই থাকলে এটা যদি প্রেজেন্ট ফর্ম, এটা যদি প্রেজেন্ট ফর্ম, অরের পূর্বে ডু আছে, সুতরাং এখানেও কি হবে আমাদের প্রেজেন্ট ফর্মই হবে, ডাই হবে। He attended the meeting late, late বাটের পূর্বে লেট, লিভ প্রেজেন্ট ফর্ম, এটা লেট, এটা কিন্তু past form, let আর লেট পাস্ট ফর্ম, তাহলে এই জায়গায় এই লিভের পাস্ট ফর্মটা হবে, অর্থাৎ ব্রেকেট আছে লিভ, কিন্তু বাটের পূর্বে যেহেতু পাস্ট ফর্ম তাই লিভটা এখানে পাস্ট ফর্ম লেট হয়ে গেছে। ওকে, 7 নম্বর সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের হলে টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম হয়। যারা ভয়েস পারো তাদের জন্য এটা সুবিধা হবে, অর্থাৎ সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের হলে যদি প্যাসিভ ভয়েসের হয় তাহলে টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বের V3 হবে। English dash speak all over the world, English dash speak all over the world, the work home dash, the work home dash do by student. কথা বলি, English dash speak all over the world, এটা কিন্তু প্যাসিভ ভয়েসের মধ্যে আছে, ওকে, এটা বুঝতে হবে। তাহলে তোমাকে দেখো সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের হলে টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বের অর্থাৎ অক্সিলারি ভার্বের পর যেই টেন্সের হোক না কেন, present tense, past tense, future tense যেটাই থাকুক না কেন, তাদের পরে যে ভার্বটা হবে সেটা V3 হবে। এখন অ্যাক্টিভ আর প্যাসিভ সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি। তাহলে এখানে প্যাসিভ ভয়েস চেনার উপায়সমূহ, যেমন অ্যাক্টিভ মানে সক্রিয়, প্যাসিভ মানে নিষ্ক্রিয়। সক্রিয় কি? সাবজেক্ট সবসময় সক্রিয় অর্থাৎ ব্যক্তিবাচক হবে এবং কাজটি সাবজেক্ট নিজে করবে। যেমন I eat rice, এখানে কাজটা কে করে? আই করে না, আমি নিজে করি না যে I eat rice, আমি ভাত খাই। আর প্যাসিভ হবে কি? যে নিষ্ক্রিয়, সাবজেক্ট সব সময় নিষ্ক্রিয়বাচক, নিষ্ক্রিয় বস্তুবাচক হবে, অর্থাৎ প্যাসিভ নিষ্ক্রিয়, সাবজেক্ট সবসময় নিষ্ক্রিয় মানে বস্তুবাচক হবে এবং কাজটি সাবজেক্ট নিজে নিজে না করে অন্যকে দ্বারা করানো হবে। যেমন rice is eaten by me. আবারও বলি, নিষ্ক্রিয় মানে সাবজেক্ট বস্তুবাচক হবে এবং কাজটি সাবজেক্ট নিজে না করে অন্য কারো দ্বারা করা করবে আর কি, অন্য কোনো দ্বারা করবে, অন্যকে দ্বারা করবে। তারপর passive, rice is eaten by me. তুমি অর্থ না পারলে বুঝতে পারবা, যেহেতু সাবজেক্ট রাইস, রাইস কিন্তু নিজের কাজ নিজে করতে পারে না, অর্থাৎ এটা বস্তুবাচক, বস্তু না কিন্তু বস্তুবাচক। তাহলে বস্তুবাচক হলে এটা কিন্তু নিজের কাজ নিজে করতে পারবে না, অন্যকে দ্বারা করাবে। যেমন rice is eaten by me, আমাকে দ্বারা ভাত খাওয়া হয়, আমাকে দ্বারা ভাত খাওয়া হয়। তুমি অর্থ বলতে গেলে একটু গুলায়া যাওয়া, এই কারণে তুমি দেখবা যে যদি সক্রিয় হয়, বস্তুবাচক হয়, তাহলে প্যাসিভে আছে। আর যদি কোনো সেন্টেন্সে দেখো যে বস্তুবাচক আছে, এটা হতে পারে রাইস, ইংলিশ, পেন, অর্থাৎ যেটার জান নাই, প্রাণ নাই, এই সমস্ত কোনো ওয়ার্ড যদি সাবজেক্ট হয় তাহলে বুঝে নিও সেটা প্যাসিভ ভয়েস আছে। আবার আরেকটা কৌশল খাটিতে পারো যে অবজেক্ট সেন্টেন্সের শেষে প্রিপোজিশন আছে কিনা, বাই আছে কিনা, ইন আছে কিনা, অ্যাট আছে কিনা, টু আছে কিনা, এটা একটু ডিস্টার্ব হয়, মানে ডিস্টার্ব হয়, কারণ প্রিপোজিশন থাকলেই যে বুঝবা প্যাসিভ তা কিন্তু নয়। কিন্তু মূলত ফরম্যাটটা হচ্ছে যে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট সাধারণত বস্তুবাচক হয়। ওকে, এই যে we speak in English all over the world, we এটা কিন্তু আমরা কি বলতো, এটা কিন্তু ব্যক্তিবাচক, যে আমরা কিসে কথা বলি, সারা বিশ্বে আমরা সবাই ইংরেজিতে কথা বলতে পারি, কিন্তু English is spoken all over the world by us, আমাদেরকে দ্বারা সারা বিশ্বে কি ইংরেজি ভাষায় কথা বলা, কিন্তু ইংরেজি যে ইংলিশ এটা বস্তুবাচক, সুতরাং যেহেতু সেন্টেন্সের শুরুতে বস্তুবাচক আছে সুতরাং এটা একটা প্যাসিভ ভয়েস আছে। অর্থাৎ সাবজেক্ট যদি কখনো বস্তুবাচক হয় কনফার্ম থেকে সেটা প্যাসিভ। ওকে, আর সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় কনফার্ম থেকে সেটা অ্যাক্টিভ। আর প্যাসিভ হলে 100% ভার্বের পরে V3, যেমন ইংলিশ is, ইজের পরে দেখো কিন্তু আইএনজি হওয়ার কথা ছিল, কিন্তু কি হয়েছে ভার্ব 3 হয়ে গেছে। ওকে, রাইস is eaten, দেখো ইজের পরে কিন্তু আইএনজি হওয়ার কথা ছিল, কিন্তু কি হয়েছে এখানে ইটেন, V3 হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। এই জন্য তুমি যে ইংলিশ ড্যাশ is spoken, এখানে স্পেক ছিল, তুমি এখানে কি is spoken হবে। এখন তুমি বলতে পারো তোমার সেন্টেন্সে ধরো এটা নাই, English dash speak all over the world এটুকু আছে, মানে অর্থাৎ এই গ্যাপটা ধরো আমি ঢেকে রাখছি, গ্যাপটা নাই, English dash speak all over the world. তা তোমাকে বুঝতে হবে ইংলিশ যেহেতু সাবজেক্ট আছে তাহলে 100% এটা আমাদের প্যাসিভ ভয়েস আছে। আর প্যাসিভ ভয়েসে কিন্তু কখনো অক্সিলারি ভার্ব ছাড়া নাই। এখন প্যাসিভ ভয়েস ক্লাস যদি করো তাহলে ইজি হবে। আমার ভয়েসের একটা ফরম্যাট দেওয়া আছে গ্রুপে, সেটা দেখে নিও, তাহলে বুঝতে পারবা। অর্থাৎ যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট আছে, অ্যাক্টিভ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, প্যাসিভ তাহলে কি করতে হয়, এম is আর বসে। ইংলিশ যেহেতু এটা একটা নাম, থার্ড পারসন সিঙ্গুলার, তাই ইজ হবে, সাথে এই যে ভার্বটা ছিল স্পেক, সেটা স্পোকেন হবে। আশা করি বুঝাইতে পারছি।
এখানে দেখো যে এটা ঢেকে রাখলাম, the homework dash do by him yesterday. The homework, এটা তোমার প্রেজেন্ট মনে হচ্ছে, কিন্তু ভাবো বাই হিম ইয়েস্টারডে, গতকালকের কথা বলছে, কনফার্ম থেকে এটা তাহলে কি পাস্ট ফর্মে আছে। আর পাস্ট ইনডিফিনিট থাকলে প্যাসিভে যায় ওয়াজ হয়ে বসে অক্সিলারি ভার্ব। তাহলে দেখো হোমওয়ার্ক ওয়াজ হবে, যেহেতু the homework একটি বাড়ির কাজ, এটা নাউন, তাই ওয়াজ হয়েছে। আর এই যে ডু ছিল সেটা ডান হয়ে গেছে, V3 হয়ে গেছে। ওকে, একটা রুলস আছে, সেন্টেন্সটি মোডাল অক্সিলারি ভার্বযুক্ত প্যাসিভ ভয়েসের হলে, সেন্টেন্সটি মোডাল অক্সিলারি যুক্ত প্যাসিভ ভয়েসের হলে এরপরে ভি প্লাস যদি মোডাল ভার্ব থাকে, এটা রুলস, ভয়েসের রুল। যদি কোথাও দেখো মোডাল ভার্ব আছে তাহলে অর্থের সাথে সাঙ্গতি রাখার জন্য, অর্থাৎ রুলসে আছে যে মোডাল ভার্ব যদি অ্যাক্টিভে থাকে, প্যাসিভে যে মোডাল ভার্বের পরে বি হয়, তাহলে কোথাও যদি মোডাল ভার্ব অক্সিলারি যুক্ত প্যাসিভ ভয়েস হয় এরপরে বি প্লাস V3 হয়, অর্থাৎ modal verb can, could, shall, should, will, would, may, might, must যাই থাকুক তাদের সাথে বি যোগ হবে। ওকে, খেয়াল করো, এটুকু ঢেকে রাখলাম মনে করো। ওকে, যে লেখা আছে কি the task can, এটুকু নাই, এই যে বি কমপ্লিটেড নাই মনে করো। এখানে আছে কি তোমার the task can dash, bracket আছে কমপ্লিট উইথিং ওয়ান। ধরো তুমি অর্থ বোঝো নাই, কিন্তু এতটুকু নিশ্চিত থাকবে যে the task আছে অ্যান্ড can আছে, ক্যানের পর 100% কী হবে, যে রুলস বললাম বি হবে, বি হবে, সাথে যে ভার্ব ব্রেকেটে যে ভার্ব আছে কমপ্লিট, সেই কমপ্লিটেড সে ভার্বটা ব্যবহার করতে হবে। সেম এখানে মনে করো যে the result মে, মে তো অবশ্যই মোডাল ভার্ব, এই খেয়াল করি যে মে, এই যে মে, তাহলে মোডাল ভার্ব, তাহলে কনফার্ম থাইকো the result may dash publish আছে ব্রেকেটে, তাহলে বি পাবলিশড হবে। আশা করি বুঝাইতে পারছি। দেখো তোমাদের বোর্ডে এটা
বোর্ডে।
বোর্ডে লিখে দিয়েছিলাম
বোর্ডে।
যে টেকনিক রাইট ফর্ম ভার্ব কে প্রথমে প্যাসেজটি ভালোভাবে পড়তে হবে। এটা একটু বড় করে নেই। প্রথমে প্যাসেজটি ভালোভাবে পড়তে হবে। প্যাসেজে one, on, previous, yesterday, last night, once, at one time, had been ইত্যাদি প্যাসেজে পাস্ট অ্যাডভার্বিয়াল থাকলে সম্পূর্ণ প্যাসেজটি পাস্ট ফর্মের ভার্ব ব্যবহার করতে হবে, অন্যথায় প্রেজেন্ট ফর্ম অনুযায়ী ভার্ব ব্যবহার করতে হবে। সেন্টেন্সে ফাঁকা এর পরে প্রিপোজিশন থাকলে বাই, উইথ, অ্যাট, ইন্টু এগুলো কিন্তু প্রিপোজিশন, হ্যাঁ, থাকলে প্যাসিভ ভয়েসের নিয়ম অনুযায়ী গ্যাপের টেন্স অনুযায়ী কি অক্সিলারি ভার্ব Auxiliary verb plus V3 বসাতে হবে। এই একই সেন্টেন্সে একাধিকবার প্যাসিভ ভয়েস ব্যবহার করা যাবে না। অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে যদি আরও একটা গ্যাপ থাকে তাহলে কিন্তু প্যাসিভ ভয়েস হবে না, সেখানে প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। একই সেন্টেন্সে একাধিকবার প্যাসিভ ভয়েস ব্যবহার করা যাবে না, অর্থাৎ প্রথমবার প্যাসিভ ভয়েস হবে, দ্বিতীয়বার বাকি অংশ অনুযায়ী টেন্স ব্যবহার করতে হবে। অর্থাৎ একটা যদি সেন্টেন্সের মধ্যে দুইবার প্যাসিভের মতো ওয়ার্ড লেখা থাকে তাহলে প্রথমটা হবে প্যাসিভ করতে হবে, পরেরটার প্যাসিভ করা যাবে না, ওটা টেন্স অনুযায়ী বসাইতে হবে। তারপর হচ্ছে প্রিপোজিশনের পর গ্যাপ থাকলে ভার্ব প্লাস আইএনজি করতে হবে, যেটা একটু শিখলাম। উইথ এ ভিউ টু এর পরে গ্যাপ হয়, এটা নিয়ে অনেক কথা আছে। উইথ এ ভিউ টু এটা নিয়ে বেশ কয়েকটা রাইট ফর্ম ভার্ব আমি আলোচনা করছি, আর একটা রুলস আছে ক্লাসের, সেই ক্লাসটা দেখে নিও, তাহলে ক্লিয়ার হবা। উইথ এ ভিউ টু এর পর ভার্ব প্লাস আইএনজি করতে হবে। শুধু টু এর পরে গ্যাপ থাকলে ভি ওয়ান ব্যবহার করতে হবে। সেন্টেন্সে am, is, are, was, were, shall be, will be অর্থাৎ টেন্স অনুযায়ী ভার্বের সাথে আইএনজি করতে হবে, তবে প্যাসিভ ভয়েস আছে কিনা সেটি খেয়াল রাখতে হবে। Have, has, had, shall have, will have অর্থাৎ ডট অর্থাৎ যা কিছু আছে এগুলোর পরে সবসময় কি হবে, V3 ব্যবহার হবে যদি সেটা প্যাসিভ ভয়েসে হয়। ওকে, এবার একটা কথা বলি, অন নোট, অ্যান্ড থাকলে অ্যান্ডের পর বা পূর্বে ও পরে একই টেন্স, একই নাউন, একই প্রোনাউন, একই ভার্ব সব ব্যবহার হবে। অর্থাৎ অ্যান্ডের পর ও পূর্বে অ্যান্ড, নর, বাট এগুলো যে আছে এগুলোর পূর্বে ও পরে সবসময় পূর্বে যদি নাউন থাকে পরেও নাউন, পূর্বে যদি তোমার আইনযুক্ত ভার্ব হয় পরেটা আইনযুক্ত ভার্ব, অ্যান্ডের পূর্বে যদি V3 হয় পরেও V3, এগুলো ব্যবহার হবে। এইটুকুই যদি কেউ পড়ে আশা করি যে তোমার রাইট ফর্ম ভার্বের 10-এর মধ্যে মিনিমাম তুমি 8 পেয়ে যাবা, কনফার্ম থাইকো। আর শুধু এই